আর্থিক প্রতিষ্ঠান এবং ব্যাংকিং খাতে স্থিতিশীলতা ফেরাতে তিন ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর এবং নতুন গভর্নর জয়েন করার পর বলেছিলেন বারোটি ব্যাংকের পরিষদ ভেঙে দেওয়া হবে। ইতিমধ্যে তিনটি ব্যাংকের পরিষদ ভেঙে দিয়ে নতুন পরিষদ দেওয়া হয়েছে। সেগুলো হচ্ছে দুটি ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংক, আরেকটি হচ্ছে বেসরকারি বাণিজ্যিক ব্যাংক। প্রথমটা হচ্ছে ইসলামি ব্যাংক বাংলাদেশ লিমিটেড, পরেরটি হচ্ছে সোশ্যাল ইসলামি ব্যাংক এবং তৃতীয়টি হচ্ছে ন্যাশনাল ব্যাংক। এই তিনটি ব্যাংকের আগের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুন করে পরিচালনা পর্ষদ দেওয়া হয়েছে। সেটি স্বতন্ত্র পরিচালক এবং হচ্ছে শেয়ার হোল্ডার দ্বারা গঠিত হয়েছে। ব্যাংকিং খাতে আমরা সবাই জানি এখন অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে, কেননা ষোলো বছরে একটি সরকারের পতন হয়, ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে নতুন সরকার গঠন করা হয়, যেটি অন্তর্বর্তী সরকার, এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর পদত্যাগ করেন, নতুন গভর্নর জয়েন করেছেন এবং দেশের যে টাকা পাচার হয়েছে সেই বিষয়গুলোকে চিহ্নিত করার জন্য এবং ব্যাংকিং খাতের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো দূরীকরণের জন্য, ব্যাংকিং খাতকে আরও বেশি শক্তিশালী করার জন্য আসলে এই পদক্ষেপগুলো নেওয়া হয়েছে এবং নতুন কর্মপরিকল্পনায় এই পদক্ষেপগুলো কার্যক্রম অলরেডি চলছে। আরও যে ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলোকে দ্রুতই পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুন পরিষদ দেওয়া হবে হয়তো অল্প কয়েকদিনের মধ্যেই। তো আমরা যারা ব্যাংকিং বিষয়গুলো নিয়ে চিন্তিত রয়েছে, ব্যাংকের আমানত নিয়ে চিন্তিত রয়েছে, তাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। কারণ বিনিয়োগকারীদের স্বার্থ নয়, আমানতকারীদের স্বার্থ রক্ষার্থে আসলে এই কার্যক্রমগুলো পরিচালনা করা হচ্ছে। কেননা ব্যাংকের বিরুদ্ধে টাকা পাচার, ঋণ খেলাপি এসব বিষয়গুলো উঠে এসেছে। সেই বিষয়গুলোকে আর যাতে সংগঠিত হতে না পারে, যে টাকাগুলো পাচার হয়েছে, যে ঋণ খেলাপিগুলো রয়েছে সেগুলো যাতে রিকভার করতে পারে, যারা এই বিষয়গুলোর সাথে জড়িত রয়েছেন তাদেরকে সরিয়ে নতুন কাউকে দিয়ে তাদেরকে বিচারের আওতায় এনে সকল কার্যক্রম করার জন্য আসলে এই পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে। সবাই গুজবে কান দিবেন না, ধীরে ধীরে ব্যাংকিং খাতে স্থিতিশীলতা ফিরতে শুরু করেছে। আপনারাও ব্যাংকমুখী হন, আশা রাখছি দ্রুতই সব কিছু সমাধান হবে।